আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। শুভ সকাল। প্রতিদিনকার মতো আজকেও আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। সকাল সকাল সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন জানালা, দরজা, পর্দা সব খুলে দেব। এটা প্রতিদিনকার সকালবেলার আমার কাজ। যেহেতু এখন তো আমাদের ঘরে সব লাইট দেওয়া, লাইট বন্ধ করলে মানে অন্ধকার, কিচ্ছু চোখে দেখতে পারবো না। এই জন্য সকালবেলা আগে উঠে জানালা পর্দা খুলে দিই, দরজা খুলে দিই, যাতে ঘর দুয়ার সব বাহিরের আলোতে ফর্সা হয়ে যায়। আর সকাল সকাল মানে বাহিরের পরিবেশটা কিন্তু ভালো লাগে, খুবই ভালো লাগে। তো এখন হচ্ছে তাহিদ স্কুলে গেছে, ওর আব্বু ডিউটিতে গেছে, আর সামিরা ঘুম পাড়ছে। ও তো হলো স্কুলে যাবে না, এই জন্য ঘুম পাড়ছে। আর বাহিরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনে আমি সামিরাকে স্কুলে যেতে দিই না, নিজের থেকেই যেতে দিই না। এই জন্য আমি আর ডাকলাম না যে থাক ঘুম পাড়ছে পারুক, আমি সকালবেলার কাজকামগুলো এদিকে করে নিই। তো আমার বেডরুমের মানে জানলা দরজা এগুলো খুলে দিলাম, তারপরে সামিরার রুমের খুলে দিলাম, এখন রান্নাঘরের খুলতে আসছি। তারপরে হলো আর একটা পাশের রুমেরটা খুলে দেব। সকালবেলা এখন কেই নাই, এখন মুখ বন্ধ করে কাজ করছি। আর ভাবলাম যে একটু আপনাদের সঙ্গে সব কিছুই শেয়ার করি। আসলে প্রতিদিন ভিডিওটা শুরু করব কোথায় থেকে, শুরু করব কোথায় থেকে, এটা ভাবতে ভাবতেই বেলা 10টা বেজে যায়। তো এই অবস্থা। তো আজকে ভাবছি যে সকাল সকাল ঘুম থেকে উঠেই ভিডিওটা শুরু করব। তো এখন এই রুমের খুললেই আমার সব দিকের দরজা জানালা সব খোলা হয়ে যায়। দেখেন যে কত জায়গায় খুললাম জানলা দরজা, এরকম রাত্রে যেরকম বন্ধ করতে হয় জায়গায় জায়গায়, আবার সকালবেলা হলে আবার এরকম জায়গায় জায়গায় সব ঘরে ঘরে খুলতে হয়। মানে এটা প্রতিদিন করে একটা কাজ হয়ে যায়। তো এখন হচ্ছে রান্নাঘরে আসছি, ভাত ভাজবো, মানে মরিচ পেঁয়াজ দিয়ে ভাতটা ভাজবো আর ডিম ভাজবো। আমার ছেলে মেয়ে আমরা সবাই ভাত ভাজা পছন্দ করি ডিম ভাজার সাথে। তো তাহিদ হচ্ছে স্কুলে গেছে, তাহিদে টিফিন খাওয়াইতে হবে। তো ভাত হচ্ছে ভাজবো, এই জন্য মরিচ পেঁয়াজ কাটবো আর ডিম ভাজার জন্য মরিচ পেঁয়াজ কেটে নিব। তো যেহেতু বাহিরে টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে, আল্লাহ বলতে পারে যে টিফিন নিয়ে যাইতে পারবো কিনা। জোরে বৃষ্টি আসলে তো আর যাইতে পারবো না, যেহেতু ছাতা আমাদের একখান, ওই ছাতাটা নিয়ে ওর আব্বু ডিউটিতে গেছে, বাড়িতে আর ছাতা নাই। আমি বৃষ্টির মধ্যে তো ভিজতে পারবো না, যেহেতু আমার ঠান্ডা জ্বর আসছিল, ভালো হয়েছে জ্বরটা, কিন্তু ঠান্ডা এখনও আছে আর শরীরটাও মানে অত সুস্থ হয়নি এখনও। বৃষ্টির মধ্যে ভিজলে আবার যদি জ্বর এসে যায়, এই জন্য বৃষ্টিতে ভিজতে পারবো না। তো তারপরেও হলো তাহিদেকে আমি 20 টাকা দিছি যে আমি যদি না যেতে পারি, ওরা তো দুইজনা বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতেই গেছে, ওর আব্বু আর তাওহিদ। তো তখনই আমি 20 টাকা ওর আব্বুকে দিতে বলছি যে বাবুকে 20 টাকা দাও, আমি যদি টিফিন না নিয়ে যাইতে পারি তাহলে ও দোকান থেকে কিছু একটা কিনে খাইতে পারবে। তো চেষ্টা করছি টিফিন নিয়ে যাওয়ার, এখন আল্লাহ বলতে পারে। তো রান্নাঘরে বসে বসে এই যে পেঁয়াজ রসুন কেটে নিচ্ছি, আর বাহিরে টিপটিপান করে বৃষ্টি পড়তেছে, বাহিরে আবার খুব সুন্দর একটা ঠান্ডা পরিবেশও আছে, ঠান্ডা বাতাস লাগছে, ভালো লাগছে। আমার মনে হয় এভাবেই ঠান্ডা পড়বে আস্তে আস্তে, শীত তো চলেই আসছে। তো আলহামদুলিল্লাহ আমি দেখেন প্রায় কড়াই ভর্তি ভাত ভেজে নিলাম। আর আমাদের এই গরম গরম ভাত ভাজা আর গরম ডিম ভাজা খুব ভালো লাগে। তো এখন হচ্ছে ভাতটা ভেজে আমি আগে থালা বাসনগুলো ধুয়ে নিব, তারপরে হলো ডিম ভাজি করে নেব, সব কিছু রেডি করে রাখছি। তো এখন হচ্ছে বাহিরের পরিবেশটা একটু দেখাচ্ছি আপনাদের। আসলে বাহিরে এখন তো কেউই নাই, সকালবেলা যেহেতু বৃষ্টি হচ্ছে সবাই একটু আরামে ঘুম পাড়ছে। কিছুদিন ধরে খুবই গরম পড়ছিল, এই গরমের মানে সবাই অধৈর্য হয়ে গেছে। এখন ঠান্ডা ঠান্ডা পরিবেশ সবার কাছেই ভালো লাগছে। তো আমি হচ্ছে এই ভাতটা একটু সরপচ দিয়েই ঢেকে রাখি, আর এই কড়াইয়ের ঢাকনাটা আমি মেজে নিব, এই জন্য কড়াইয়ের ঢাকনাটা আমি কলতলায় রাখলাম আর এই সরপচ দিয়ে ভাতটা ঢেকে রাখলাম। এখন হচ্ছে বাহিরের পরিবেশটা দেখাই। আসলে টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে তো হয়তো ক্যামেরাতে আসছে না। আর দেখছেন তো আকাশের অবস্থা একেবারে কালো হয়ে আছে, মানে যখন তখন আবার জোরে জোরে বৃষ্টি হতে পারে। আর বাতাস আছে খুব সুন্দর। আমি তো যখনই রান্না করতে আসি তখনই জানলা দিয়ে বাতাস খাই, খুব ভালো লাগে বাতাস। কিন্তু অসুবিধা হয় রান্না করতে, যখন বাতাসটা আসে রান্নাঘরে তখন হলো চুলার আগুনটা এদিকে ওদিকে ছুটে যায়। তো এগুলো হলো থালা বাসন, এগুলো সব এখন আমি মেজে ধুয়ে নিব। যেহেতু রাত্রে খাওয়া দাওয়া করে এভাবেই সব রেখে দিছি। আসলে মানে সারাদিন গোছ গাছ করে রাখি, সন্ধ্যা হয় আর একের পরে এক সব অগুছাল হয়ে যায় ঘর দুয়ার। আবার সকাল হয়, আবার এগুলা পরিপাটি করে গোছ গাছ করতে হয়। এটাই মেয়ে মানুষের সংসারের কাজ। আর এই কাজই সারাদিন মানে প্রতিদিন একই কাজই ঘুরে ফিরে করতে হয়। তারপরেও মানে প্রতিদিন একটা না একটা লাইফে কোনো একটা অন্য কোনো রকম কাজ, অন্য কোনো বিষয়, অন্য কিছু করার আছে।
তো এতগুলো থালা বাসন এখন মাজতে হবে। তার আগে আমি হচ্ছে কবুতর খাওয়াইতে আসলাম ছাদের উপরে। যেহেতু আকাশে অনেক মেঘ, একটু পরে যদি আবার জোরে বৃষ্টি আসে তাহলে আমার অবুলা পাখিগুলা খাইতে পারবে না। এই জন্য আমি তাড়াতাড়ি করে দৌড়ায় দৌড়ায় আগে ছাদের উপরে আসছি, যা ওদের বের করে দিই। ওদের বের করে দিয়ে আগে খাওয়া দিয়ে নিই, কারণ ওই যে বাচ্চা আছে তো ঘরের ভিতরে, ওই খাবার না পাইলে বাচ্চাগুলো মারা যাবে। আর দেখেন কতগুলা পানি ছাদে আছে, মানে আমাদের ছাদটা একটু ঢাল তো, এই জন্য ওইদিকে পানি জমায় থাকে। ফুলের গাছগুলাও খুব সুন্দর তাজা হয়ে গেছে বৃষ্টি আসার জন্য। মানে এত গাছগুলো মরে গেছিলো, এই পানি পড়ে আবার সব তাজা হয়ে গেছে। আর আমার শাশুড়ি এখানে একটা শিমের গাছ লাগাই গেছে, আলহামদুলিল্লাহ শিমের গাছটাও সুন্দরভাবে কবুতর ঘরে উঠে পড়ছে। তো এখন হচ্ছে খাবার দেব, আমি ক্যামেরা অন করে আছি, কবুতরগুলো আমার মাথার উপর দিয়ে উড়াউড়ি করতেছে যে কখন খাবার দিবে। কালকে সেই বিকেলবেলা আটকায় রাখছি, আর খুলি নাই, কারণ এই যে বৃষ্টি আসে তো, মানে বারবার বৃষ্টির মধ্যে আসা যায় না, এই জন্য মানে বৃষ্টি আসার আগ দিয়েই ওদের ঘরের মধ্যে আটকায় রাখছি। এদিকে বের হওয়ার জন্য এরকম মানে তাড়াহুড়া লাগাইছে। তো যাই হোক, সবাই অপেক্ষা করছে খাইতে দিব কখন, খাওয়ার জন্য অপেক্ষা করছে। তো আমি আগে খাবারটা দিয়ে নিই। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, একেবারে ঠান্ডা পরিবেশ, মানুষজনের কোনো মানে আওয়াজই শোনা যাচ্ছে না, সবাই যার যার বাড়িতে সে সে রান্না করছে, কাজ করছে, অনেকটা ঠান্ডা পরিবেশ আর কি। ছাদের উপরে খুব সুন্দর ঠান্ডা বাতাস লাগছে, খুব ভালোই লাগছে, মনে হচ্ছে ছাদের উপরে দাঁড়াই থাকি। তো যাই হোক, আমার কবুতর দেখে আপনারা অনেকেই পছন্দ করেন, আবার হচ্ছে কি কি খাবাই, কীভাবে যত্ন করি এগুলাও বলেন, আমার কাছে খুব ভালো লাগে। কবুতর কিন্তু একটা সুখ দুঃখের পায়রা, আর এই কবুতর আমি অনেক দিন ধরে পালি, আমার খুব ভালো লাগে, ওর আব্বুরও খুব ভালো লাগে, ওর আব্বুর শখের একটা কবুতর। তো এখন হচ্ছে তাহিদার হাঁসগুলাকে বের করে দিই। আসলে একটা ভাইয়াই হয়তো হবে কমেন্ট করছিল যে আপু আপনি হলো মনে হয় ছাগল পালেন, ছাগলের আওয়াজ আসছে ভিডিওর মধ্যে, আপনি একটু প্লিজ দেখাবেন। আসলে ভাইয়া আমি ছাগল এখন বর্তমান পালি না, আগে পালতাম, আগে গরু ছাগল হাঁস মুরগি সবই পালতাম, কিন্তু এখন হচ্ছে সমস্যা হচ্ছে জায়গার অভাবে পালতে পারি না। তারপরে হলো আমার কপালটাও অত ভালো না। এই দেখেন এখানে কি সুন্দর হাঁস, রাজহাঁস, আমাদের বাড়ির পাশে এক চাচি শাশুড়ি পালে।
কি সুন্দর হাঁস। আরও ছিল, আরও দুইটা ছিল, একটা জবাই করে খাইছে আর একটা বিক্রি করছে। খুব ভালো লাগছে দেখতে। সারাদিন আমার বাড়ির সামনে এরকম হাঁস মুরগি থাকে সব সময়, ভালো লাগে দেখতে। তো যাই হোক, তো সেই ভাইয়ার কথাই বলি। আসলে এই ছাগলগুলা হলো আমার শাশুড়ি মায়ের। আমার শাশুড়ি মা পালে, উনি হাঁস মুরগি গরু ছাগল সব সময় পালে, কিছু না কিছু হাতে রাখেই। তো আমি আগে পালতাম, এখন আর পালি না। হ্যাঁ বলো, ভয়েস দিচ্ছে আসছে, আমার ননদ বাইরে ডাকতেছে আমাকে। তো এখন বর্তমানে আমার কোনো ছাগল নাই, এখন রাখার জায়গা নাই বলে আমি কিনতে পারি না। আর সামিরার ফুপু সামিরাকে একটা খাসি দিতে চাইছিল ছাগল, কিন্তু আমরা নিই নাই, কারণ হলো রাখার জায়গা নাই, তো এই জন্য। তো এখন হচ্ছে ঘর গোছাইতে আসছি। আসলে এই বিছনার চাদরটা বেশ প্রায় 10 দিনের মতো বানাই, মানে পেরে রাখছি, একদিনও তোলা হয়নি, ধোয়াও হয়নি। এই যে বৃষ্টি হচ্ছে কেমন যেন হয়ে গেছে, তো ভাবছি যে আজকে তুলে ফেলবো, তুলে তারপর একটা ধোয়া চাদর পারি। তো ওটা তুলে ফেলে একটা ধোয়া চাদর বার করলাম, ওটাই পেরে রাখি। আসলে এত বৃষ্টি হচ্ছে, তারপরেও মনে হচ্ছে যে গরম যাচ্ছে না। আসলে কাজ করছি তো গরম লাগছে। তো আমার কাজ কাম দেখেও সবাই পছন্দ করেন, সবাই বলতে কেউ অনেকেই পছন্দ করেন, সবাই তো আর ভালো কমেন্ট করে না। দেখা যাচ্ছে যে 10 জন 20 জন কমেন্ট করলো, তার ভিতরে 2-4 জন একটু বাজেভাবে একটু খারাপভাবে কমেন্ট করে। তো ওইগুলা কমেন্ট আমার আসে যায় না, কোনো খারাপ লাগে না। কারণ হলো যে সবাই তো একরকম না, এক এক মানুষ এক এক রকম, এই জন্য অতটা খারাপ লাগে না। আর কিছু করতে হলে কিছু মানুষের খারাপ কথা শুনতেও হয়। অত মানুষের গায়ের চামড়া পাতলা করলে তো আর হয় না, সব সময় গায়ের চামড়া মোটা করে সব সময় কাজ করতে হয়, এটাই আমি বুঝি। আর আল্লাহ যেন ধৈর্য ধরার তৌফিক দেয়, সবার কথাই যেন মানে সব সময় মন খারাপ না করি, সবার কথাই যেন সহজভাবে নিতে পারি। তো আমি হচ্ছে কালকে একটা কমেন্ট পাইছি, আসলে বলতে খারাপও লাগে তারপরেও বলি, মানে তানজিলাকে নিয়ে আবার কমেন্ট করছে যে আপু তানজিলা কি বাপ্পি ভাইয়ার মেয়ে? আসলে এই প্রশ্নগুলো আমাকে না করাই ভালো, কারণ বাপ্পি ভাইয়ের চ্যানেল আছে, তিশা ভাবির চ্যানেল আছে, ওরা তো কাজ করে, তো ওদের সরাসরি বললেই আপনারা পারেন, কারণ ওরা ওর বাবা মা, ওর কাছ থেকে জানতে চাইলে তো ওরা বলে দেয়।
এর আগেই কিন্তু আমি ভিডিওতে বলছি যে বাপ্পি ভাইয়ারই মেয়ে তানজিলা, তো তারপরও এত প্রশ্ন আপনাদের। যাই হোক, আর আমি কিছু বলতে চাচ্ছি না। তো এখন হচ্ছে আমি আজকে ডিমের তরকারি রান্না করছি ঝিঙা আর আলু দিয়ে। কারণ হচ্ছে আমাদের বাড়িতে মানে বেগুনের, কচুর আর অন্যান্য মাছের তরকারি রান্না বন্ধ হয়ে গেছে। কারণ হলো সামিরার গায়ে আর ওর আব্বুর গায়ে অনেক চুলকানো হয়েছে, মানে শুধু গা হাত পা চুলকাচ্ছে, যে জায়গায় সেই জায়গায় থেকে রক্ত বের হয়ে যাচ্ছে, চামড়া উঠে যাচ্ছে। তো এই কারণে হলো আমরা অনেক কিছুই মানে কিছুদিন ধরে খাওয়া একটু কমাই দিছি, যেরকম পুঁইয়ের শাক, বেগুনের তরকারি, কচুর শাক, তারপরে হচ্ছে আপনার হলো এই যে অনেক মাছ আছে না যে খাইলে চুলকায়, আমি তো অত মাছের নাম বলতে পারি না। তো যাই হোক, এই জন্য রান্না করছি না। ওদের এমন মানে গা হাত পা চুলকাচ্ছে, যেখানে চুলকাচ্ছে সেখান থেকে চামড়া উঠে রক্ত বের হয়ে যাচ্ছে। এই জন্য একটু খাওয়া দাওয়াটা একটু অন্যরকম আজ কয়দিন ধরে আমাদের হচ্ছে। তো যাই হোক, অসুস্থর জন্য সব কিছুই করতে পারি, ওরা সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই আমার কাছে সবথেকে ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত, কালকে আবার আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।